আমরা we made teacher not student, আমরা এই স্লোগান নিয়ে আমরা এগিয়ে চলতেছি। একে তো তোমার লাভ হচ্ছে ভালো পড়াশোনা, দুইয়ে তো ব্যক্তি জীবনে পড়াশোনাকে কাজে লাগানো। আমরা কিন্তু শিক্ষার্থীদের অলরেডি ক্লাস নেওয়া বা এগুলো প্রেজেন্টেশন করানো শেখাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। গাবতলী মডেল এডুকেয়ার কোচিং সেন্টার এবং Shihab tutorial পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি আমাদের প্রোগ্রাম সম্পর্কে বলবো। আমাদের দুটা প্রোগ্রাম চালু আছে, একটা হচ্ছে সকাল, একটা হচ্ছে বিকাল। এবং সকালের প্রোগ্রামে রয়েছে আহ দশম শ্রেণী এসএসসি যারা দুই হাজার ছাব্বিশ সাল রয়েছে তাদের প্রস্তুতি ব্যাচ সকালের আটটা থেকে এবং বিকেল চারটা থেকে। এছাড়া আমাদের নবম শ্রেণীর প্রস্তুতি ব্যাচ রয়েছে, আর নবম শ্রেণীর প্রস্তুতি ব্যাচ রয়েছে বিকেল চারটায়। আমাদের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত একাডেমিক কোর্স রয়েছে, সেগুলো রানিং রয়েছে। আমরা ভবিষ্যতে এখানে শিক্ষার জন্য অবদান রাখতে চাই, এই লক্ষ্যেই গাবতলী মডেল করছে। আমি সহ আমাদের সিনিয়র শিক্ষকরা মিলে আমরা কোচিং সেন্টারটা দিয়েছি। তো এখানে আসলে অবশ্যই ভালো পড়াশোনার।